নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম মুচমুচে ঝিঙের বড়া রেসিপি নিয়ে। চলুন শুরু করা যাক। এখানে আমি কিছুটা ঝিঙে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে তারপর পিস পিস করে এইভাবে কেটে নিয়েছি। আমি আপনাদেরকে একটা কেটে দেখিয়ে দিচ্ছি। এই ঝিঙেটা খুবই মোটা ছিল, তাই মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছি। এখন ঝিঙেটাকে আমি দেখুন লম্বালম্বি করে মাঝ বরাবর আর একটা করে কাট দিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই jhinger bora থাকলে কিন্তু ডাল ভাত বা চা কফির সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। মাঝ বরাবর কেটে নিয়ে ঝিঙেটা সাইড দিয়ে সরু সরু করে চিড়ে নেব, তাহলে একটা ফুলের মতো তৈরি হয়ে যাবে। দেখুন আমি কেটে নিয়েছি এইভাবে, প্রত্যেকটা ঝিঙে ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি। এখন এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব খুবই সামান্য একটু চিনি। লবণ আর চিনিটা খুব ভালো করে ঝিঙের সাথে মাখিয়ে নেব, যেন ঝিঙের সব জায়গায় লবণ আর চিনিটা ভালো মতো লাগতে পারে। আঙুল দিয়ে দিয়ে দেখুন আমি ঝিঙের মাঝ বরাবর লাগিয়ে দিচ্ছি, এতে করে ঝিঙেটা খেতে খুবই ভালো লাগবে। এইভাবে ঝিঙেটাকে মাখিয়ে আমি 10 মিনিট রেখে দেব। ততক্ষণে ব্যাটারটা রেডি করে নেব। একটা পাত্রের মধ্যে একটা বাটি মেপে আমি এক বাটি বেসন দিলাম, আর ওই বাটি মেপে হাফ বাটি চালের গুঁড়ো, হাফ চামচ হলুদ, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু কালো জিরে আর এক চামচ দেবো পোস্ত। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব প্রথমে। এবার এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ ঝিঙেতেও আমরা লবণ মাখিয়ে রেখেছিলাম। লবণটাকে দিয়ে ভালো করে মিশিয়ে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিতে হবে। তবে ব্যাটারটা একসাথে জল বেশি করে ঢেলে দেওয়া যাবে না, একটু ঘনত্ব রেখে ব্যাটারটা তৈরি করতে হবে। ঠিক এইরকম ঘনত্বের ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। এখন এখানে এক চিমটি খাবার সোডা দিয়ে দিলাম। খাবার সোডা দেওয়ার কারণে বড়াগুলো অনেকক্ষণ মুচমুচে থাকবে। এদিকে 10 মিনিট হয়ে গেছে, ঝিঙেগুলো চিপে চিপে আমি এক্সট্রা জলটা নিংড়ে বের করে নেব। লবণ চিনি মাখিয়ে রাখার দরুন এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। সবগুলো একইভাবে রেডি করে নিয়েছি। আর আগে থেকেই কড়াইতে তেল গরম বসিয়েছিলাম, সামান্য একটু গরম তেল আমি ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এতে করে বড়াগুলো দারুণ মুচমুচে হবে। তেলটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঝিঙে নিয়ে ব্যাটারের মধ্যে কোট করে নেব। ব্যাটারের ঘনত্বটা এরকম থাকলে ঝিঙেটা খুব ভালো মতো কোট হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। আমি আরও একটা ঝিঙে নিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন আঙুল দিয়ে একটু ঝিঙেগুলো ফাঁকা ফাঁকা করে তারপর ব্যাটারটা ঢুকিয়ে নিতে হবে, যাতে ঝিঙের কোথাও ব্যাটার লাগতে বাকি না থাকে। ঠিক এইভাবে আঙুল দিয়ে দিয়ে ব্যাটারটা লাগিয়ে নিতে হবে। আবারও একটা বড়া দিয়ে দিলাম। সব বড়াগুলো আমি একসাথে দেব না, আমি তিনটে করে বড়া দিয়ে এক পিঠ ভাজা হলে তারপর আরেক পিঠ ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটা হাইতে রাখা যাবে না, তাহলে ওপরটা ভালোভাবে ভাজা হয়ে যাবে, ভেতরটা ভাজা হবে না। এইভাবে উল্টে পাল্টে বড়াগুলো বেশ গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন বড়ার কালারটা কত সুন্দর এসছে। এখন এই বড়াগুলোকে উঠিয়ে নেব আর একইভাবে সব বড়াগুলোকে ভেজে নেব। সব বড়াগুলো ভেজে রেডি করে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।